بسم الله الرحمن الرحيم.
কোথায় আছে আপনার ইসলাম? মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ড, এই যে DJ যারা বাজায় শুধু তারাই পাপী? DJ যারা ভাড়া দেয়, DJ যারা বহন করে গাড়িতে, শুধু তাই নয়, যার জায়গাতে এই DJ বাজাবে সে পর্যন্ত সমান পাপী, যদি প্রতিবাদ না করে, প্রতিহত না করে। চিন্তা করুন, যারা আজকে এই মাইক ভাড়া দিচ্ছেন, যারা এই প্যান্ডেল ভাড়া দিচ্ছেন, যারা আজকে এই গাড়ি ভাড়াতে DJ বহে নিয়ে যাচ্ছেন, এই মাইক নিয়ে যাচ্ছেন, প্রত্যেকে সমান পরিমাণ পাপী। বিচারের মাঠে বাঁচা সম্ভব হবে না এবং এর উপার্জন হারাম, চূড়ান্ত হারাম। এই উপার্জন খেয়ে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত কবুল হবে না। চিন্তা করুন, আপনি নাপিতকে ঘর ভাড়া দিয়েছেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলা তো সেই বছরে বলে গিয়েছিলেন, আমি সেই সময় ছোট্ট ছিলাম, তখন থেকেই সেই কথা বলে থাকি যে দাড়ি যদি কাটছাট করা হারাম হয় আর আপনি নাপিতকে ঘর ভাড়া দিয়েছেন, আপনি মুসলমানের বাচ্চা পেলে, তাহলে এই নাপিত যদি দাড়ি কাটে আর আপনি মান্থলি বেতন নেন, তাহলে আপনি হারাম উপার্জন করলেন। ডিজেতে যদি গান বাজায় আর গান বাজে না, DJ যদি বাজায় এই জন্য ভাড়া নিয়ে যায়, আপনি যে টাকাটা নিলেন এই টাকাটা ভাড়া আপনার হারাম হয়ে গেল। আপনি টোটোতে করে DJ নিয়ে যাচ্ছেন, এই টোটো যদি হারাম কাজে ব্যবহার হয়, এই পাপ কাজে যদি আপনি সহযোগিতা করা হয়ে গেল আপনার এটা, অথচ আপনি হারাম উপার্জন করলেন। দিবা রাত্রি চলছে। আমি সেই দিন ধরিয়ানের এক মুরব্বী নামাজি, পাক্কা সাচ্চা নামাজি ব্যক্তিকে বলেছিলাম, চাচা আপনি খুবই ইমানদার, নিজের বাড়ি থেকে বিড়িয়ে উঠিয়ে দিয়েছে বেচারা, কিন্তু বিড়ির পাতা মশলার এই বস্তা ভ্যানে করে বহে উপার্জন করে। এবার আমি তাকে বললাম, তো যে এত বড় বড় সাইকুল হাদিস কেউ বললো না, আপনি বললেন, ব্যাপারটা তো ভাবনায় ফেলে দিলেন। তাহলে বাপু আমি এখন খাবো কি? আমি আর রাজ্জাক হচ্ছেন আল্লাহ তাআলার নাম, তিনি রিজিক দাতা। তো এই কনসেপ্ট তৈরি হবে কখন যে তিনি রিজিক দাতা, যিনি মাছের পেটে, পানির পেটে মাছকে খেতে দেন, যিনি আকাশে উড়ে যাওয়া পাখিকে খেতে দেন, মাটির নিচে কীটপতঙ্গ খেতে দেন, সেই আল্লাহ আমাকে উত্তম অবয়ব দিয়ে লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকবীম করে, সূরা 3 95 নম্বর সূরা 4 নম্বর আয়াত, এই উত্তম অবয়ব দিয়ে যিনি সৃষ্টি করেছেন তিনি আমার রুজির ব্যবস্থা করবেন না? কিন্তু আমাদের এই ধারণা তৈরি হয় না কেন? যেহেতু আমরা কোরআন এবং সুন্নাহর যে বেসিক ইলম অর্জন করা ফরজ, এই প্রথম ইবাদত এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি এই জন্য।
الحمد لله رب العالمين.